আগে যখন শীতকালে পিঠা বানানো হতো, তখন যখন নানি দাদিরা বেঁচে ছিল, আমরা কত আবদার করতাম, আর সেই আবদার সাথে পিঠা বানানোর সাথে সেই আনন্দ, সেই অনুভূতি এখন যেন আর কিছুই নেই, সব কিছু স্মৃতি হয়ে গেছে। আর এখন হচ্ছে অনেকে পিঠা বানাতে পারে না, তো আজকে হচ্ছে আপনাদের পুলি পিঠা বানিয়ে দেখাবো, আর একদম সহজভাবে, যেটা নাকি আগে আমরা নানি দাদিদের কাছ থেকে শিখে আসছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, Suha's mom life থেকে সকলকে স্বাগতম। তো এখানে পিঠা বানানোর জন্য প্রথমে হচ্ছে সিদ্ধ চালের গুঁড়াটা হচ্ছে গিয়ে মানে চালের গুঁড়া ওটা হচ্ছে ভেজে নিতে হবে আর কি, টেলে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি আর চাল দিয়ে ওটাকে কাই করতে হবে। আর এদিকে হচ্ছে যে নারিকেলের পাক যেটাকে বলে, ভিতরে পুরটা, সেটা হচ্ছে রেডি করব। তো পুরটা রেডি করার জন্য প্রথমে হচ্ছে এখানে নারিকেল দিলাম, তারপর হচ্ছে গিয়ে খেজুরের গুড় আর হচ্ছে গিয়ে চিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি এগুলো ভালো করে দিয়ে আর কি, তারপর সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর এটা কিছুক্ষণ পরপর ডেকে দিতে হবে, আর ঢাকনা তুলে হচ্ছে নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচের দিকটা লেগে না যায় আর কি। তো এইভাবে হচ্ছে কিছুক্ষণ চলতে থাকবে, যখন হচ্ছে গিয়ে একদম আঠালো আঠালো একটা ভাব চলে আসবে, হাতে যখন ধরলে বোঝা যাবে যে এটা একদম আঠালো হয়ে আসছে, ওই মুহূর্তে বুঝতে হবে যে আপনার খেজুর নারিকেলের পাকটা হচ্ছে হয়ে গেছে আর কি। আর এই সময় না এত সুন্দর একটা ঘ্রাণ বার হয়, কি আর বলবো, যেটা হচ্ছে গিয়ে একদম মানে মনে হয় যে এমনি এমনি খেয়ে ফেলে আর কি। আর এটা হয়, যখন ছোট ছিলাম তখন হচ্ছে এমনি এমনি অনেক খেয়ে ফেলতাম আর কি, পিঠা বানানোর আগেই। তো এদিকে হচ্ছে যে কাইটা ছিল ওইটা হচ্ছে আমি ভালো করে মথে নিচে, দেখতেই পারতেছেন। আর এখন হচ্ছে পিঠা যে বানাবো সেটা একটা শেপ দিব আর কি। তো এটা হচ্ছে বলার কিছু নাই, এটা হচ্ছে দেখতে হবে, না দেখলে হচ্ছে বোঝা যাবে না। তো আমি হচ্ছে পুরোটাই হচ্ছে দিয়ে দেখাইতেছি। তো এদিকে হচ্ছে আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে আমরা হচ্ছে অনেকেই জানি না বা জানি যে এখন হচ্ছে অনেক কিছু পাওয়া যায় পিঠা বানানোর জন্য, তো সেটার মতনও আমি একটা নিয়ে এসেছি। আর এখানে একটা বানাই দিলাম আমাকে হাতে। তো এখানে হচ্ছে আমি প্রথমেই হচ্ছে একটা রুটির মতন পাতলা, মানে আমরা ফুল পিঠা যেভাবে বানাই না সেইটার মতন লোট আর কি যেটাকে বলে, তবে সেটা পাতলাভাবে নিব। তারপরে হচ্ছে এখানে পুর দিয়ে যে চেপে দিব, চেপে ঠেসে ঠেসে তারপর হচ্ছে এখান থেকে সাইড বরাবর কেটে দিব। তারপর দেখেন এখনও কত সুন্দর হচ্ছে পিঠা হয়েছে। যারা হচ্ছে হাতে পারে তারা তো পারলোই, আর যারা হচ্ছে পারে না তারা হচ্ছে যে এরকম একটা পাওয়া যায় ওটা হচ্ছে কিনে নেবেন। তো এইভাবে পরপর হচ্ছে আমি সবগুলো পিঠা হচ্ছে বানাই নিছি। আমি কিছু পিঠা হচ্ছে হাতে বানাইছি আর কিছু পিঠা হচ্ছে হাত ছাড়া আর কি বানাইছি আর কি। তো পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এখন এগুলো হচ্ছে ভাপ দিব। আর কিছু পিঠা হচ্ছে আমি রেখে দিছিলাম, কারণ আমি অনেক পিঠা বানাইছিলাম। তো এখানে হচ্ছে আমি নিচে হচ্ছে পানি দিলাম, পানিটা যখন গরম হয়েছিল তারপর উপরে দিয়ে একটু তেল ব্রাশ করে তারপর হচ্ছে পরপর পিঠাগুলো দিয়ে দিব এবং এগুলো ডেকে দিব। আর এই পিঠাগুলো হচ্ছে প্রায় 20 মিনিট হচ্ছে গিয়ে ভাপে রাখতে হবে। 20 মিনিট ভাপে রাখার পরে হচ্ছে গিয়ে হয়ে যাবে আর কি। তো পিঠাগুলো দেওয়ার পরে আমি হচ্ছে ওয়েট করতেছিলাম কখন পিঠাগুলো হবে। তো পিঠাগুলো হচ্ছে প্রায় কমপ্লিট, দেখতেই পারতেছেন একটু কালার চেঞ্জ হয়ে গেছে। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসবে আর একটু ফুলা ফুলা আর বুঝবেনই, তখন হচ্ছে গিয়ে নামায় ফেলবেন আর কি। তো আমি একটার পর একটা হচ্ছে নামায় ফেলতেছি, গরমের কারণে হচ্ছে ভালো করে নামাইতে পারতেছিলাম আর না আর কি। তো পিঠাগুলো হচ্ছে নামাবো আর এখন হচ্ছে এটা খাবো আর কি। তো আজকে এখানে বিদায়, আল্লাহ হাফিজ।